হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি ষষ্ঠী দিন একটু ঘুরতে যাব। আমাদের সামনে একটা প্যান্ডেল আছে, সেখানে ঘুরতে যাব। একটা অনুষ্ঠানও আছে, কারণ ষষ্ঠী দিন বাইরের থেকে কেউ না কেউ আসে, প্রত্যেক বছর নতুন কেউ আসে আর ফিতে কাটা হয়। এখানে আমার মেয়ে বাবা বসে আছে, আমার মাও আছে। আর মা সিঁদুর দিচ্ছিল চৌকাঠা বা দুয়ারে যেটা বলবেন, দরজায় যে চৌকাঠা থাকে সেখানে দিতে হয়। তো আগের দিনই দিয়ে রাখছিল, একটু ভিডিও করে নিলাম। এটা হয়তো সবারই আছে এই নিয়মটা। আর তারপর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে বাড়ি থেকে সামনেই আমাদের প্যান্ডেল আছে, আর সামনে থেকে দেখুন কত দূর থেকে লাইট দেওয়া হয়েছে। রোডের দু সাইডে এরকম খুব সুন্দরভাবে লাইট দেওয়া আছে। বন্ধুরা, সবার তোমাদের কেমন দুর্গাপুজো কাটলো অবশ্যই আমাকে জানাবে। আর আমি ষষ্ঠী দিনটা শেয়ার করছি, বাকি ভিডিওগুলোও যদি পারি সম্ভব হয় তো সবই শেয়ার করবো প্রত্যেক দিনে। যেখানে যেখানে আমি মানে ঠাকুর দেখতে গিয়েছিলাম, যে যে প্যান্ডেল ঘুরেছিলাম সবগুলো শেয়ার করার চেষ্টা করব। আর আমার ভিডিওটা তোমাদের সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এখানে দেখুন, এখানে আমাদের ছোট্ট করে একটা মেলা হয়, প্যান্ডেলটা আছে বাঁ সাইডে, ডান সাইডে মেলাটা হয়। এবার আমরা প্যান্ডেলে চলে যাব। তো মন্দির না, প্যান্ডেলটা ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দেব। খুব সুন্দর হয়েছিল কিন্তু প্যান্ডেলটা। আর দেখুন লাইটে দেখুন খুব সুন্দর এখানে লাইটিংগুলো করেছিল। আমি যতটুকু পারছি শেয়ার করছি। এখানে কম জায়গার মধ্যে কিন্তু দুর্দান্ত প্যান্ডেল হয়। প্রত্যেক বছর নতুন না নতুন কোনো থিম থাকে, এবছরও কিন্তু নতুন থিম করেছিল। তো খুব সুন্দর যে থিম করেছিল সেটা খুব সুন্দর। চলুন সামনে যাই, সামনে গিয়ে আমি বলছি কি থিম করেছিল। আগে প্যান্ডেলটা একটু দেখে নিন সবাই। খুব সুন্দর লাইট দেখুন, দারুণ লাগছিল দেখতে লাইটে, এই রাত্রের লাইটটা। দিনে তো এই লাইটগুলো বুঝতে পারা যায় না, কিন্তু রাত্রের সময় খুব সুন্দর লাগে। আর দেখুন দুর্দান্ত হয়েছিল প্যান্ডেলটা। প্যান্ডেলের এবছরের থিম ছিল আদিবাসীর দেশে মা আসবে নতুন বেশে। তো আর দেখুন এখানে সামনেই যে একটা গাছ ছিল, অস্বত্থ গাছ ছিল হয়তো, কিংবা বট গাছ ছিল, যাই হোক। তো ওখানে বাঁশ দিয়ে লণ্ঠনের মতো আর বাঁদর করা ছিল। আর দেখুন সামনেই দেখুন প্যান্ডেলটা খুব সুন্দর, আদিবাসী মানে যে সৌন্দর্য বা দৃশ্য সেগুলো সব তুলে ধরেছে। প্যান্ডেলটা দেখতে থাকো সবাই।
এখনও কিন্তু প্যান্ডেলের টুকটাক কাজ চলছে আর ভিড়ও আছে, মানে পঞ্চমীর দিন থেকেই ভিড়। পঞ্চমীর দিনেও আমি যেদিন মানে বাপের বাড়ি গিয়েছিলাম সেদিনও কিন্তু এখানে গিয়েছিলাম, সেদিনও ভিড় ছিল। আর ষষ্ঠীর দিনেও ভিড় আছে। আর আজকে তো ভিড় থাকবেই, যেহেতু বাইরে থেকে মানে একজন আসছে টলিউড স্টার, তো সেখানে তো সবাই দেখতে আসবে। মানে অপূর্ব প্যান্ডেলের দৃশ্য, সবাই দেখে নিন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলে জয়েন করার জন্য। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতদিন আমার পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। তো মা আর আমি, আমার মেয়ে তিনজনে প্রথমে গিয়েছিলাম প্রথমটা, তারপরে বাকি সবার সাথেই দেখা হয়েছিল। আমি সবটাই শেয়ার করব যতটুকু পারছি। আর এখানে আমাদের টলিউড স্টার মিসকা, সবাই নামটা হয়তো সবাই চেনে মিসকা নামে, তবে ওর নাম কি অদিতি দত্ত। যদি ভুল হয়ে থাকে তো ক্ষমা করবে, যেটা নামটা ঠিক এখন মনে পড়ছে না। তো আমাদের এখানে কিছু কথা বলেছিল, সবাই এগুলো শুনে নিন, খুব সুন্দর কিন্তু কথা বলেছিল।
সুন্দর করে আপনারা প্যান্ডেল সজ্জা করেছেন, তার সাথে সাথে মায়ের মূর্তি তো দেখবই। আর আজকে আপনারা সবাই এসছেন সেটাও দেখে ভীষণ ভালো লাগছে। আপনাদের সাথে প্রায় অনেক দিন পরে দেখা হচ্ছে আমার, সেটার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর জাস্ট কিছু কথা যেটা আমার মনে হয় একটু শেয়ার করব, যে আমরা তো দুর্গাপুজোর সময় মায়ের মূর্তিকে বরণ করি, দুর্গা মার মূর্তি রূপে সবসময় আমরা পুজো দিই, বরণ করি, তাকেই আমরা বিদায় জানাই, তাকেই আমরা ঘরে আনি। কিন্তু আসল দুর্গার ব্যাখ্যাটা আমার কাছে একটু আলাদা। দুর্গা হচ্ছে সে যে নিজের সদ্যজাত বাচ্চাকে ছেড়ে সারা রাত পুলিশের ডিউটি করে। দুর্গা হচ্ছে সে যে ভোর 5টার সময় উঠে।
তো ওখানে আমার বৌদির সাথে দেখা হয়েছিল, হাতাখুন্তি বৌদি, আর ওখানে আরেক বৌদি, ওই পাশের বৌদির সাথে দেখা হয়েছিল। আর তো পূজা ছিল, সবাইকে চেনো, সবাই চেনো, আমার ভাইয়ের বউ। এখানে ভিডিওটা শেষ করলাম। আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য।